খাড়া বন্ধু, খাড়া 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 খাড়া। কই যাস?
কি করুম তোকে শহরে থাইকা? তোর তো সব স্বপ্ন পূরণ হয়ে গেছে গা। তুই সাদিয়ারও বিয়া করে লাইলি, আমি আর থেকে কি করব?
এর লেগে তুই শহর ছেড়ে যাবি গা? তুই কি কথাটা এইভাবে কইতে পারলি বন্ধু? তুই কি ভুলে গেছিস ছোটবেলার কথা? তুই যে একটা পেন্সিল নিয়া, আমি পেন্সিল লাগবো দেখে তুই 2 দিন ব্যবহার করে পেন্সিল আমার দিয়ে দিছ। তুই একটা মোবাইল কিনছিলি শখ করে, সেই মোবাইলটা আমি চাইছি দেখে 24 ঘন্টা পর তুই আমার মোবাইলটা দিয়া লাইছিস। তো যে বাইক, এই যে শখের বাইকটা ছিল, তোর বাইকটা আমার একদিন লাগবো দেখে তুই আমারে 24 ঘন্টা হয় না তুই ব্যবহার করছিস, এই বাইকটা আমার দিয়ে লাইছিস। আমি কি ভুলে গেছি গা? তো এত পাষাণ আমি হইতে পারি না। ওই দেখ, সাদিয়ারে তোর লেগে আনছি।
আরে বন্ধু, সাদিয়ার লগে তোর বিয়ে হইলো মাত্র কালকে, তুই সাদিয়ার আউন লয়ে এলি। তুই যদি আগের থেকেই জানতি তাহলে সাদিয়ারে কেন লেগে তুই বিয়া করলি?
আরে বেটা, তুই যে এই কলম, পেন্সিল, তারপর তুই যে মোবাইল, বাইক, এগুলা যে আমার একদিন ইউজ করে দিয়া দিতি, আমিও চিন্তা করলাম যে সাদিয়ার আমার কাছে একদিন রেখে আমি তোরে দিয়া দিই।